একটি মৃত্যু কাঁপিয়ে দিয়েছিল গোটা বাংলাদেশকে। সেদিন হাজারো জনতার ভিড়ে মুগ্ধ যখন হঠাৎ লুটিয়ে পড়ল, তখন কারো কল্পনাতেও ছিল না ঘটনার পেছনে থাকতে পারে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট। ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। মুগ্ধ কোনো কনফ্রন্টেশনে ছিল না, সামনে পেছনে পুলিশ বা বাহিনী কেউই ছিল না। তবুও seven point six two sniper রাইফেলের গুলি তাকে ভেদ করল। এই অস্ত্রটি তিনশো মিটারের মধ্যে মরণঘাতী, অথচ এতটা দূরত্ব ছিল না কোনো আইন শৃঙ্খলা বাহিনী। তাহলে প্রশ্ন জাগে, কে চালালো সেই গুলি? বারো আগস্ট দু হাজার চব্বিশ।
ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের বক্তব্য থেকে দুটি পয়েন্ট পাওয়া যায়। মরণঘাতী স্নাইপার রাইফেল সিভিলিয়ানদের হাতে কিভাবে গেল, আর seven point six two sniper রাইফেলের ঘটনার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার। এর সূত্র ধরে ডেইলি স্টার তার এক রিপোর্টে প্রশ্ন তুলেছিল, ওই তরুণ কারা যারা পুলিশ র্যাবের ব্যবহার করা seven point six two sniper rifle ব্যবহার করেছিল? কিন্তু এর পরেই যা ঘটে তা ছিল আরো বিস্ময়কর। ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরিয়ে দেওয়া হয় পদ থেকে। প্রশ্ন জাগে, কেন, কাদের স্বার্থে এই সিদ্ধান্ত? উনিশ জুলাই নরসিংদী কারাগারে হামলা করে জঙ্গিদের ছিনিয়ে নেয় এবং অস্ত্র লুট করে সন্ত্রাসীরা। আবার পাঁচ আগস্টের পর বাংলাদেশের চারশো পঞ্চাশটি থানাতে হামলা ও লুটের ঘটনা ঘটে, যেখানে প্রায় ছয় হাজার অস্ত্র লুট করা হয়। কিন্তু এরপর তা উদ্ধারে কোনো ধরনের তৎপরতা প্রশাসন দেখায়নি। থানায় হামলা ও অস্ত্র লুট মূলত করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই। প্রতিটি উপজেলায় তাদের নেতৃত্বেই এই হামলা হয়। এর ফলেই কিনা এই লুট হওয়া অস্ত্র নিয়ে আর কোনো কথা বলেনি ইউনূস। তা উদ্ধারেও ছিল না কোনো অভিযান। এর মাঝে দু হাজার পঁচিশ সালের বারো মার্চের একটি ঘটনা টনক নাড়িয়ে দেয় দক্ষিণ এশিয়ার রাষ্ট্রসমূহের গোয়েন্দা বাহিনীদের। ওই দিন বিকেল তিনটা ত্রিশ মিনিটে তুরাগ নদীর দক্ষিণ পাড় থেকে বিশ round seven point six two bullet উদ্ধার করা হয়েছিল। তাতে লেখা ছিল B O F I eight E seven point six two X three nine. এই জাতীয় সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের একটি অতীত ইতিহাস আছে, যে কারণে নড়ে চড়ে বসে সবাই। এই বুলেট নব্বই এর দশকে আমেরিকা সাপ্লাই দেয় আন্তর্জাতিক জঙ্গি সংগঠন লস্করে তৈয়বার কাছে। আবার আফগানিস্তান থেকে রাশিয়াকে হটানোর জন্য আমেরিকা লস্করে তাইয়েবার পাশাপাশি আল কায়দা ও তালেবান নামক জঙ্গি সংগঠনকে seven point six two bullet সরবরাহ করে। আর সেই বুলেট পাওয়া গিয়েছে বাংলাদেশে। কোথা থেকে আসলো বা কারা আনলো সেই বুলেট?
এর উত্তর পাওয়া যায় লস্করে তাইবার শীর্ষ কমান্ডার মোজাম্মেল হাজমির শেখ হাসিনা পতনে তাদের ভূমিকা স্বীকারোক্তিতে।
तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है और तू इस बात को भी जानता है।
আর সে লক্ষ্যেই সরবরাহ করা হয়েছিল স্নাইপার রাইফেল, বুলেট এবং অর্থ। এই সন্ত্রাসী ব্লুপ্রিন্ট বাস্তবায়নে একদিকে যুক্তরাষ্ট্রের সিআইএ, অন্যদিকে পাকিস্তানের আইএসআই কাজ করেছে ছায়ার মতো। আবার কিছুদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে শীর্ষ লস্কর নেতা কমান্ডার হারুন ইস্কান্দারের সাক্ষাৎ রাজনৈতিক ও জঙ্গি সংশ্লিষ্টতার ঘনিষ্ঠ যোগাযোগকে সামনে আনে। এদিকে গত নয় জুন জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর ব্যবহৃত স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছে নড়াইল থেকে। জুলাই আন্দোলনের প্রচার সেলের সদস্য সোহান মোল্লার বাসা থেকে এই অস্ত্র উদ্ধার করা হয়।
নড়াইলের কালিয়া উপজেলা থেকে একটি চার দশমিক পাঁচ ক্যালিবারের স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছে।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এই অস্ত্রটি কি আগে ব্যবহৃত হয়েছে নাকি হয়নি, অথবা এটি কোন মাত্রার মরণঘাতী অস্ত্র, সে বিষয়গুলো নিয়েও লুকোচুরি খেলছে সেনাবাহিনী। প্রশাসনের তরফ থেকেও পুরো বিষয়টি চেপে যাওয়া হয়েছে। কেন, কাদের স্বার্থে এমন লুকোচুরি ইউনূস প্রশাসনের? এবার যদি সূত্র মেলান তবে পরিষ্কার হবে, আশেপাশে পুলিশ না থাকলেও মুগ্ধকে স্নাইপার রাইফেলের গুলি কারা করেছিল। কেন সেভেন পয়েন্ট সিক্স টু রহস্য উন্মোচনের কথা বলাতে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে পদ থেকে সরানো হয়েছিল? আমেরিকার সিআইএ ও পাকিস্তানের আইএসআই এর মাধ্যমে কিভাবে জঙ্গি সংগঠন লস্করে তাইবা মরণঘাতী স্নাইপার সাপ্লাই দিয়েছে আন্দোলনের পূর্বেই, আবার সেই স্নাইপার কিভাবে মিলছে এনসিপির নেতাদের ঘর থেকে? এই সূত্র মেলালেই পরিষ্কার হবে কোন উপায়ে জিহাদি ব্লুপ্রিন্টের মাধ্যমে আন্তর্জাতিক ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে।